হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এই যে ভাইয়ের যে চিকিৎসা করবো আজকে প্রথম, তাই না ভাইয়া? আপনার আপনার ডান পাটা তোলেন তো, একদম যতটা পারা যায় সোজা করে তোলা, এটুকু। কত সময় রাখতে পারবেন ভাই ওই পাটা, ডান পাটা?
এই যে যখন রাধে
কষ্ট আসছে না? আচ্ছা, তাহলে রাখেন, নিচে রাখেন। আবার একটু উপরের দিকে তুলেন। টান হয় না পাটা? টান হয় না। আচ্ছা, দেখি আমরা তাহলে ডান পা রাখেন, বাম পাটা একটু দেখি তাহলে। ও, এটা তো অনেক সুন্দর উপরের দিকে উঠে, তাই না? আবার নামান, আবার দেখি। হুম, এতে বাম পার তো কোনো সমস্যা নেই, দেখি এটা রাখেন। তাহলে আমরা একটু ডান হাতটা দেখি ভাইয়া, ডান হাতটা কি আপনি তুলতে পারেন? কতটুকু পারেন? এটুকুই। দাঁড়িয়ে কি এটুকু পারা যায় নাকি বসে কি পারা যায়? বসে কি এটুকু পারবেন? বসিয়া দেখি একটু, দেখি দেখি বসিয়া কতটুকু পারা যায়। হুম, হাতটা টান করেন তো দেখি, হাতটা টান করেন এদিকে, নিচের দিকে, নিচের দিকে টান করেন।
হুম
টান হয় না।
হুম
এখন মাথার দিকে তুলেন, মাথা হাত তুলেন, উপরের দিকে তোলেন তো হাত। এই দাড়িটা ধরেন, দাড়ি ধরেন,
হুম হুম দাঁড়িয়ে
ধরা যায় না। আচ্ছা, তাহলে দুই হাত ধরেন তো, দুইটা হাত দিয়ে, দুই হাত, না না দুই হাত, বাম হাত দিয়ে ডান হাত ধরেন। এখন জাগান, হ্যাঁ এইটা বলা যায়। ব্যথা আছে কোথাও?
না
কোথাও ব্যথা নাই।
না
আচ্ছা, মানে ডান হাতের গোড়ায়ও কোথাও ব্যথা নাই?
না, হালকা হালকা
আচ্ছা, ছিল এক সময় কি ছিল ব্যথা?
এই আছে,
মানে কতদিন আগে ছিল বলেন তো?
এই অনেক দিন, এই তিন বছর।
আগে ব্যথা ছিল। আর আপনার কি কখনো মানে প্রথম স্ট্রোক করার পরে কি কথা বন্ধ হয়ে গেছিল?
হ্যাঁ,
পরে এখন মানে ঠিক হয়ে গেছে, কিন্তু এখনো কথা বাজে আপনার। আপনি একটু কথা বলেন দেখেন।
বাজে।
কি নাম আপনার?
আব্দুল করিম
আব্দুল করিম। আচ্ছা, আমরা এই আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
বেড়াই এই স্থানীয়।
এই স্থানীয় এখানে বেড়ায়। হ্যাঁ, ওই যে দেখছেন বেড়ায় বাইজে যায় কিছুটা আছে, ওটা ঠিক হয়ে যাবে আল্লাহর রহমতে। আমাদের যে যে চিকিৎসাটা নেন দেখবেন যে এক মাসের মধ্যে আপনার কথা ঠিক হয়ে গেছে এবং পায়ের শক্তি অনেক চলে আসছে, অনেক। আপনি একটু দাঁড়ান তো ভাইয়া দেখি। হুম, আপনি আপনি পাটা তুলেন তো, আমি একটু দেখবো পাটা দুই, হ্যাঁ এই এই লেফট রাইট করে হচ্ছে যেটা তোলে এইভাবে, হ্যাঁ মানে ডান পা জাগে না বাম পা জাগে না?
হুম,
ও আচ্ছা, আর ডান হাতটা নিচে রাখেন, হাতটা টান করে নিচে রাখেন, হাতটা নিচের দিকে, নিচের দিকে দেন, নিচের দিকে যায় না, না?
যাই বলি এই ঘুমাইলে তারপরে।
ও আচ্ছা, ঘুমাইলে যাবে। আচ্ছা, তো ঠিক আছে সুপ্রিয় বন্ধুরা, আমরা যদি এই ভাইকে দেখলাম, ভাইয়ের নামটা ভুলে গেছি, আব্দুল করিম ভাইয়ের চিকিৎসাটা দিব।
আব্দুল করিম।
তার পাঁচ বছর আগে স্ট্রোক করছিল, স্ট্রোক করার পরে তার ডান হাত এবং ডান পায়ে সমস্যা রয়ে গেছে। আর সে অনেক জায়গায় চিকিৎসা করিয়েছে, থেরাপি নিয়েছে, কিন্তু আশানুরূপভাবে সেই রেজাল্ট তার পায় নাই। তা আশা করি যে আমাদের এই আকুপ্রেশার থেরাপিতে তার পূর্ণাঙ্গ সুস্থতা না আসলেও অন্তত কমপক্ষে এইট্টি পার্সেন্ট সুস্থ সে হয়ে যাবে হাতে এবং পায়ে। পায়ে এইট্টি নাইনটি পার্সেন্ট হবে, হাতে ফিফটি সিক্সটি পার্সেন্ট ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি চলে আসবে। এই আশা ব্যক্ত করে শেষ করছি। খোদা হাফেজ।